আজকে বুটের হালুয়া তৈরি করব খুব অল্প উপকরণেই, খুব অল্প সময়ে বুটের হালুয়াটা তৈরি করে নিব। আমি প্রথমে এখানে দেড় কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছিলাম। ডালটাকে আমি এক ঘন্টা ধরে ভিজিয়ে রাখার পর সেদ্ধ করে তারপরে এই যে ব্লেন্ডার করে নিয়েছি। খুব স্মুথি হয়েছে ডালের উপকরণটা। তো এখন আমি হালুয়াটাকে বানানোর জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে পরিমাণ মতো ঘি দিয়ে দিব। ঘি এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ দিব সুন্দর একটা স্মেল আসার জন্য। তো এখানেও একটা এলাচি, একটা দারচিনি, একটা তেজপাতা দিয়ে দিলাম। তো গরম মশলাটাকে ঘিয়ের সাথে একটু ভেজে নিয়ে তারপরে আমি হচ্ছে ডালের হালুয়াটা দিয়ে দিব, পেস্ট করা হালুয়াটা আর কি। তো এখন আমি এই যে ডালের ব্যাটারটা ঢেলে দিব, যেটা আমি পেস্ট করে নিয়েছিলাম। আমি এখানে দেড় কাপ পরিমাণ বুটের ডাল নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নিলেই হবে। তো এর সাথে আমি চিনি দিয়ে দিব দেড় কাপ। আমরা মিষ্টি জাতীয় খাবার বেশি পছন্দ করি, আমাদের যত মিষ্টি হবে ততই আমাদের খেতে বেশি ভালো লাগে। এজন্য আমরা সব কিছুতে সবসময় মিষ্টিটা বেশিই দিই। যারা মিষ্টিটা কম খাও তারা কম দিলেই হবে। এখানে আমি কাঠবাদাম কুচি দিয়ে দিলাম। একদম প্যান থেকে যতক্ষণ উঠে আসবে ততক্ষণ অবধি নাড়তে হবে। এইখানে আমি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিছি। এই হালুয়াগুলি কিন্তু অনবরত নাড়তে হয়, তা না হলে নিচে লেগে যায়। তো এই তো দেখতে পাচ্ছ, নাড়তে নাড়তে কিন্তু আমার হালুয়াটা একদম রেডি হয়ে গেছে। তো নামানোর একটু আগে আমি আরও এক চামচ ঘি দিয়ে দিলাম। খুব সুন্দর একটা স্মেল আসছিল, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। এই অবস্থায় এখন আমি নামিয়ে নিব। একদম প্যান থেকে উঠে আসছে, এমনটা হলে কিন্তু হালুয়াটা রেডি। তো আমি এই যে ট্রেতে তেল মেখে নিয়েছিলাম, তো এখন আমি দিয়ে দিলাম। হালুয়াটাকে এখন সুন্দরভাবে সেট করে নিব।
আমি হাত দিয়ে চেপে চেপে হালুয়াটাকে সুন্দরভাবে সেট করে নিয়ে এর উপরে কিছু কাজু বাদাম দিয়ে দিব। কাজু বাদামটা আমি আস্তে আস্তেই দিয়ে দিলাম, মানে কুচি কুচি করে নিই নি আর কি। তো আমার আজকের এই বুটের হালুয়াটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে বলে যাবে। আর আমার ভিডিওতে আমার ভয়ে যে কোনো রকম ভুল থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবে। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।